মুরগির বাচ্চা ফুটার কিছুদিনের মধ্যে একটা কমন সমস্যা লক্ষ্য করা যায়, মুরগির বাচ্চাগুলো দেখা যায় হা করে শ্বাস নেয়, শ্বাসকষ্ট হয়। তো এই রোগটার নাম হচ্ছে ব্রুডার নিউমোনিয়া। এই রোগটা হচ্ছে একটি ছত্রাকজনিত রোগ। এই রোগটি সাধারণত মুরগির যে লিটার মেটেরিয়ালস আছে, যেমন তুষ বা কাঠের গুঁড়া, এর মাধ্যমে ছড়িয়ে থাকে। যখন তুষ বা কাঠের গুঁড়া ড্যাম্প বা স্যাঁতস্যাঁতে হয়, তাহলে কিন্তু এই ছত্রাকটা তা মানে এর মধ্যে গ্রো করতে পারে, বংশবৃদ্ধি করতে পারে এবং এই রোগটি ছড়িয়ে যেতে পারে। তাছাড়া হ্যাচারির যন্ত্রপাতির মাধ্যমেও এই রোগটি আসতে পারে। এই রোগটি হলে পরে মুরগির বাচ্চার যে লাংস আছে, ফুসফুস, এটা একদম ব্লকড হয়ে যায়, ছোটো সাদা সাদা নডিউল তৈরি হয় এখানে এই ফাঙ্গাসের মাধ্যমে বা ছত্রাকের মাধ্যমে। আর এই জন্যই মুরগির বাচ্চার শ্বাসকষ্ট হয়, মুরগির বাচ্চা হা করে শ্বাস নেয়। তো এই রোগটি হলে পরে আমরা কী চিকিৎসা দিব? এর চমৎকার চিকিৎসা আছে, চিকিৎসায় খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো চিকিৎসা হিসেবে আমরা প্রথমে যে ওষুধগুলো খাওয়াবো মুরগির বাচ্চাগুলারে, তার মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে কপার সালফেট বা তুতে। এটি আমরা বাজার কিনতে পাওয়া যায়। এক গ্রাম তিন লিটার পানিতে প্রতিদিন ভোরবেলা দুই ঘন্টার পানিতে কেবল আমরা মুরগির বাচ্চাগুলারে খাওয়াবো। তবে এর বেশি খাওয়ানো যাবে না, কারণ এটা একটু জীবাণুনাশক। এই তুতের পানি ফেলে দেওয়ার পরে আমরা যে ওষুধগুলি মুরগি বাচ্চাগুলারে খাওয়াবো তার মধ্যে প্রথমে হচ্ছে অ্যান্ড্রোসিন। এটি আমরা দিব এক মিলি এক লিটার পানিতে দুই বেলা করে পাঁচ দিন। আর এই অ্যান্ড্রোসিনের পাশাপাশি আমরা যে ওষুধ দিব সেগুলো হচ্ছে প্রথমে হচ্ছে নাইস্টেট, এটি হচ্ছে মানুষের একটা আইড্রপ। এটি আমরা দিব এক মিলি এক লিটার পানিতে এক বেলা করে পাঁচ দিন। এটি একটি এটি কিন্তু ছত্রাকের বিরুদ্ধে ভালো কাজ করে এই নাইস্টেট ওষুধটি। আর তার সাথে আমরা দিব মিউকোস্পেল ব্যাট, এটি এক গ্রাম এক লিটার পানিতে এক বেলা করে পাঁচ দিন খাওয়াবো। এটি খাওয়ালে পরে মুরগির বাচ্চার যে লাংস আছে, এই লাংসটা যে ব্লক ছিল, এই লাংসটা ক্লিয়ার হয়ে যাবে আর মুরগির শ্বাস প্রশ্বাসের সমস্যাটাও কমে যাবে। আশা করি এই ওষুধগুলো ব্যবহার করলে মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।